আসসালামু আলাইকুম। অজানা তথ্যের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বর্তমান বাংলাদেশে প্রতিদিনই কিছু না কিছু ভাইরাল হচ্ছে, তার মধ্যে কোনোটা কম কোনোটা বেশি। এসব ভাইরালের মধ্য থেকে বর্তমান বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় পাঁচটি ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব, যা আমরা ভিডিওর কোয়ালিটি, ভিউ, লাইক, কমেন্ট এবং শেয়ারের ভিত্তিতে নির্ধারণ করেছি। তবে মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ হচ্ছে, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এই ধরনের ভিডিও নিয়মিত পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক মূল ভিডিও। Number five,
আমার অলরেডি এক লক্ষ ষাট হাজার টাকা শেষ। চার জোড়া জুতা নিছি ছত্রিশ হাজার টাকা দিয়ে। আমার হাজবেন্ড ফ্রান্সে থাকে, উনি আমাকে টাকা দেয়, আমি ওনার টাকাই চলি। ঈদ কেনাকাটা তো শবে বরাতের পর থেকে অলমোস্ট শুরু হয়ে গেছে।
number four,
একটা পান বানাও আমার জন্য, একটা পান বানাও আমার জন্য, সুপারি দিও সাথে জরে দা দিও, ওরে সুপারি দিও সাথে জরে দা দিও, চুন দিও সামান্য, একটা পান বানাও আমার জন্য।
number three,
এই যে মধু মধু মধু, এই যে চিনলে জরি, চিনলে জরি, লাল হবে মানে রক্তে। কিরে ওই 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 কিরে।
number two,
ছি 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 রে ননি, ছি রে ছি রে ছি থু। ধনকে দেখলি তুই রে ননি, মনকে চিনলি না। সোনাকে দিলি, মনাকে দিলি, দেলোকে দিলি না। কতদিন তোরে বিকাশ করলাম, কেমনে গেলি ভুলে। পোলা পান তোরে পার্কে দর্শে বুঝিয়া বেডার কোলে। ননি ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি থু। ধনকে দেখলি তুই রে ননি, মনকে চিনলি না। সোনাকে দিলি, মনাকে দিলি, দেলোকে দিলি না। ধন আছে তাই বুইরা বেড়াও তোরে লইয়া যাই হলে, ধন নাই বলে এই দিল রে দিলি তুই দূরে ঠেলে। ননি ছি রে ছি রে ছি রে ছি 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 রে ননি ছি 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 রে ননি ছি রে ছি রে ছি আহ থু হারামজাদি।
number one.
有人，有人，有人。